ও জাহানের মালিক তুমি দো জাহের বাদশ ও জাহানের মালিক তুমি দো বাদশা বাদশ গাগুলো গান তুমি মহান তোমারি প্রশংসা গায়েগুলো গান তুমি মহান তোমারি প্রশংসা ও জাহানের মালিক তুমি দো জাহানের ও জাহানের মালিক তুমি দো জাহ বাদশা গাই তুমি মহান তোমারি প্রশংসা গাই গুণ তুমি মহান তোমারি প্রশংসা ও জহানের মালিক তুমি দো জাহানের বাদশা ও জহানের মালিক তুমি দো জাহা বাদশা গাই গান তুমি মহান তোমারি প্রশংসা গাই গুণগান তুমি মহান তোমারি প্রশংসা উথাল পতাল জিকির ওঠে তোমারি নামে কত নামে ডাকি তোমায় ডাকব না থামে উথাল পতাল জিকির ওঠে তোমারি নামে কত নামে ডাকি তো মাই ডাক কবু না থামে উথাল পাতাল জি কি তোমারি নামে কত নামে ডাকি তো মাই ডাক কবু না থামে নয়ন মাঝে ভাসে কত তোমার নামের নকশা নয়ন মাঝে ভাসে কত তোমার নামের গাই গুণ গান তুমি মহান তোমারি প্রশংসা গাই গান তুমি মহান তোমারি প্রশংসা ও জাহানের মালিক তুমি দো জাহানের বাদশাহ ও জাহানের মালিক তুমি দো জাহানের গাই গুন গান তুমি মহান তোমারি প্রশংসা মহান চন্দ্র সূর্য গ্রহ তারা আসমানো জমিন সাগর সৈকত তার সৃষ্টি তার রঙের রঙিন চন্দ্র সূর্য গ্রহ তারা আসমানো জমিন সাগর সৈকত তার সৃষ্টি তার রঙে রঙিন চন্দ্র সূর্য গ্রহ তারা আসমান ও জমিন সাগর সৈকত তার সৃষ্টি তার রঙে রঙিন সেই প্রভুর নাম ডেকে আজ মিটাই যে পিপাসা সেই প্রভুর নাম ডেকে আজ মিটাই যে পিপাসা গাই গান তুমি মহান তোমারি প্রশংসা গাই গান তুমি মহান তোমারি প্রশংসা ও জাহানের মালিক তুমি দো জাহানের বাদশাহ ও জাহানের মালিক তুমি দো জাহানের বাদশাহ গাই গুণ গান তুমি মহান তোমারি প্রশংসা গাই গান তুমি মহান তোমারি প্রশংসা পিয়ো নবীর পাঠাইলা ভবে তার নীতি আর আদর্শ মেনে নীতি আর আদর্শ মেনে চলি সবে প্রিয় নবীর রুম্মত করে পাঠাইলা ভবে তার নীতি আর আদর্শ মেনে চলি সবে পাঠালে কোরআন ভবে করতে সব মীমাংসা পাঠাল কোরআন ভবে করতে সব গাই মানসা গান তুমি মহান তোমারি প্রশংসা কাই গান তুমি মহান তোমারি প্রশংসা ও জাহানের মালিক তুমি তো বাদশা ও জহানের মালিক তুমি দো জাহা বাদশা গাই গুন তুমি মহান তোমারি প্রশংসা গাই গুন গান তুমি মহান তোমারি প্রশংসা ও জহানের মালিক তুমি দো জাহা বাদশা ও জহানের মালিক তুমি দো জাহানের বাদশা গাই গুন গান তুমি মহান তোমারি প্রশংসা গাই গুন গান তুমি মহান তোমারি প্রশংসা গাই গুন গান তুমি মহান তোমারি প্রশংসা গাই তুমি মহান তোমারি প্রশংসা